আজান বাকি আছে সময়, আল্লাহর বন্দা হয়তো তেলাওয়াত শুরু করছেন, নয়তো জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে আমল বাপদাদার আমলে জিন্দা ছিল, এখন বাবা বাবার আমলেও জিন্দা ছিল কিছুটা, নাতির আমলে এখন আইসা সব শুকনা হয়ে গেছে, ঠিক না বে ঠিক? এই ডারে আবার একটু যদি জিন্দা আল্লাহ পাক করাইতো। আমি চাইতেছি, আপনারা চাইতেছেননি, আমাদের ফ্যামিলিতে ফ্যামিলিতে আবার এই রাত্রের আমলটা আমরা জিন্দা করতে চাই। কে কে নিয়ত করতে পারবেন হিম্মতের সঙ্গে? নারায়ে তাকবীর। আল্লাহ, আমরা বড় বদনসিব হয়ে গেছি। আল্লাহ আল্লাহর হাবিব মদিনা মুনাওয়ারায় আসলেন, প্রথম যেই হুকুমটা দিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম। আমার উম্মতের নরনারী, মদিনার বাসিন্দা, তোমাদেরকে প্রথম যেই হুকুমটা আমি দিতে চাই দিলাম, যেই হুকুমটার থেকে তোমরা তোমাদের জিন্দেগি শুরু করবা, সেটা হইল ব্যাপকভাবে সালাম। প্রত্যেকে দেখা হইলেই আসসালামু আলাইকুম কন না, দেখা হইলে কি জোরে কন, আরো জোরে কন। সালাম দিলে বোঝা যায় এলাকাটা হইল মুসলমান এলাকা, মুসলমান বাস করে, সালাম নাই, বোঝা গেল এটা মুসলিম এলাকা নয়, এটা মুসলমান এলাকা হইলেও কালচারটা এখনো ইসলামের রং পায় নাই। এজন্য আল্লাহর হাবিবের প্রথম হুকুম কি? সালাম। করবেন তো ইনশাআল্লাহ? কে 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 কে? দুই নম্বর ওয়া আতইমুত তাআম, খানা খাওয়াও, খানা খাওয়াও। খানা না খাওয়াইতে পারেন হুজুর তো পান পান হইলেও তো খাওয়ান যাবো না, হ্যাঁ সিলেটের মানুষ তো পান খায়, ও সুহেরি খাইয়া দাও একটু, তবুও মহাব্বত বাড়ে, একজন আরেকজনকে খাওয়াইলে মহাব্বত বাড়ে। তো দুই নম্বর হইল আতিমুত তাআম। আর মেন হুকুম যেটা, সেটা হইল শেষ রাত্র সবাই ঘুমাইয়া আছে, তুমি উঠো, সুন্দর মতন অজু করো, নিয়ত করে ফেলেন না, সবাই ঘুমাইয়া আছে, তুমি উঠো, সুন্দর মতন অজু করো। আমাদের বুজুর্গ হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, অজু যখন করবা তখনই মনে মনে আল্লাহর সঙ্গে কথা কইতে থাকবা, হাতটা ধুইতে আসে আর মনে মনে কইতে আসে, আল্লাহ আজকে তাহাজ্জুদের পরে এই হাতটা আপনার কাছে পেশ করব।
এটা যদি না পাক হইল তাইলে তো এখানে কিছু মিলবে না। উজু করতে আসি, উজুর পানি দিয়া তুমি দয়া করে আমার হাতটাকে গুনাহমুক্ত বানাইয়া দাও। মুখ ধুইতে আসে, দোয়া করতে আসে, আল্লাহ মুখটাকে গুনাহমুক্ত বানায়া দাও। কোনোই পর্যন্ত হাত ধুইতে আসে, দোয়া করতে আসে, আল্লাহ ওজুর পানি বরকতওয়ালা পানি যেখানে লাগে সগিরা গুনাহ কবিরা গুনাহ সব ধুইয়া ফেলে, আমার হাতকে তুমি গুনাহমুক্ত বানায়া দাও। মাথা মাসা করতে আসে, মাথা গুনাহমুক্ত হয়ে গেল। পাও ধুইতে আসে, পাও গুনাহমুক্ত হইয়া গেল। আল্লাহ পাক বলেন, যখন আগা মাথায় উপরে নিচে সব জায়গায় আমি ধুইয়া দিলাম গুনাহমুক্ত করে, মাঝখানে আর কি লেগে রাখতাম। ও আল্লাহর বান্দা, তোমার নিয়তের কারণে আমি তোমার আপাদ মস্তক কন্যা আপাদ হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুব। ওযু শেষ হয়ে গেল, পুরা শরীরটা আল্লাহ পাক তাকে গুনাহমুক্ত বানাইয়া দিলেন। কে কে তৈয়ার, কে কে তৈয়ার? নিয়ত করেন, নিয়ত করেন, আল্লাহ শেষ রাত্রে উঠবো। বলেন বলেন বলেন, আল্লাহ বলেন না, বলে ফেলেন, আল্লাহ শেষ রাত্রে উঠতাম চাই। শেষ, আরে হাত নামান, শেষ রাত্রে সবাই উঠতে পারে না, ওরাই উঠতে পারে যাদেরকে আল্লাহ পাক তৌফিক দেন। কারণ হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, রাত্র যখন তিন ভাগের দুই ভাগ শেষ হইয়া যায়, থাকে এক ভাগ, আল্লাহ পাক তখন হযরত জিব্রাইলকে পাঠাইয়া দেন, ও জিব্রাইল যাও জমিনের মধ্যে বন্ধুদেরকে জাগাইয়া দাও, দুশ্মনদেরকে ঘুম পাড়াইয়া দাও, বন্ধুদেরকে জাগাইয়া দাও, আমি কথা বলবো, আমার বন্ধু সুখ দুঃখের কথা আমাকে শুনাইবে, আমি তাকে আমার রহমতের কথা শুনাইব। দুইজন মুখোমুখি হইয়া আমার সামনে আমার বন্ধু, বন্ধুর সামনে আমি, আপনার সামনে আল্লাহ, আল্লাহর সামনে আপনি, আল্লাহু আকবার। বসে কথাবার্তা করার জন্য, ও জিবরাইল আমার বন্ধুদেরকে জাগায়া দাও। আর দুশ্মন নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহকে বালা লাগে না, কোরআন বালা লাগে না, পয়গম্বর বালা লাগে না, কলিজার মধ্যে গুনাহের জং পড়ে আছে, এদেরকে ঘুম লয়া দাও, এরা যেন আমাদের বন্ধুদের মধ্যে কথাবার্তা কওয়ার ক্ষেত্রে ডিস্টার্ব করতে না পারে। আল্লাহ, এই জন্য দেখবেন আল্লাহর বন্দা, পেয়ারা বন্দা, রাত্র দুইটা বাজে, সোয় তিনটা বাজে উঠে, কথা বল না, শোয় কয়টা বাজে? দুইটা বাজে, উঠে কয়টা বাজে? আবার কেউ কেউ আছে, হুজুর ঘুমের ট্যাবলেট খাইছি, এরপরেও ঘুমে ধরে না।
সন্ধ্যার পরে ঘুমের ট্যাবলেট খাইয়া শুইছি, ঘুমে ধরে না, গড়াইতেছি গড়াইতেছি, ঘুমে ধরে না, ঘুম গিয়া ধরছে সেই তাহাজ্জুদের সময়, এমন ধরা ধরলো তাহাজ্জুদ নাই, ফজরও নাই, ঠিক না বেঠি? কারণ এটা তো টিকিট নেই, এটা কি নাই? টিকিট নেই। এত ঘুমের থেকে উঠতে চাইলেও জিবরাইল কয় না না না, তুমি ঘুমাও, তোমার টিকিট নেই। কথা কন না, তুমি ঘুমাও, তোমার কি টিকিট নাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তা না বখশদ খুদায়ে বখশিন্দা ই সাআদত বজুরে বাজুয়ে নেস্ত, ই সাআদত বজুরে বাজুয়ে নেস্ত, তা না বখশদ খুদায়ে বখশিন্দা। এটা এটা পাইতে হইলে আল্লাহর লগে বাও করণ লাগে, বহুত কান্দাকাটি করে আল্লাহর সঙ্গে বাও করণ লাগে, আল্লাহকে রাজি বানাইতে হয়, খুশি বানাইতে হয়, তাইলে আল্লাহ পাক সুযোগ করে দেয়। আল্লাহু আকবার। তা নাগিরিয়াদ কৌদকে হালওয়া ফরোশ, তা নাগিরিয়াদ কৌদকে হালওয়া ফরোশ, রহমতে হক বর নমি আয়দ বজোশ, নালায়ে বাসিদ কে বর জাহাঁ জনাদ, তাকে আরশো ফরশ রা নালা কুনাদ, খুশনমায়দ নালায়ে শব হায় তু, খুশনমায়দ নালায়ে শব হায় তু, জৌক হাদারম যে ইয়া রব হায় তু। আল্লাহর হাবিব বলেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মিনার রব্বি ফি জাওফিল লাইল। আমার উম্মতের নরনারী কান খুললা শুনে রাখো, তুমি যদি আল্লাহকে পাইতে চাও, মনের দুঃখের কথা সরাসরি যদি আল্লাহকে শুনাইতে চাও, কষ্টের কথা সরাসরি যদি আল্লাহকে শুনাইতে চাও, যন্ত্রণার কথা মানুষকে শুনাইও না। মানুষকে শুনাইলে উপকার তো করবে না, বরং সুযোগ মতো চান্স নিয়ে নিবে। কন্যা, সুযোগ মতো কি চান্স নিয়ে নিবে। কাজেই মুখ খরচ করো না। দুঃখের কথা শুনাইবা কাকে কন্যা? কষ্টের কথা কারে শুনাইব? যন্ত্রণার কথা কাকে শুনাইব? সব কিছু কার সঙ্গে, কার সঙ্গে, কার সঙ্গে বলেন না, কার সঙ্গে? আমি শুনবো, আমি করব, তোমার উদ্ধার করলে আমি করি, তোমাকে বিপদ মুক্ত করলে আমি করি, দুনিয়ার কেউ তোমারে বিপদ মুক্ত বানায় না। খামোখা কি লেগে এদের পিছনে সময় দিতে আসে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব রাস্তা ধরাইয়া দিছেন। আল্লাহর সঙ্গে একটু কথা কইতাম, ছেলেটাকে বিদেশ পাঠাইতাম, চাইতে আসি লন্ডন যাইব, বহু চেষ্টা করতে, সিলেটের মানুষ তো খালি লন্ডনের চান্স পাওয়ানোর লেগা আল্লাহ আকবার, কিন্তু বা হইতেছে না। কত মানুষ যে এই মুরব্বীরে ধোকা দিয়ে বুঝেননি দশ লাখ খাইয়া লাইছে, বিশ লাখ খাইয়া লাইছে। কয় যে হুজুর কিতা করতাম, বিশ্বাস তো করছিলাম।
মানুষের পিছনে আর দৌড়াইয়েন না, আল্লাহর পিছনে দৌড়ান। আল্লাহ পাক বলেন, মানুষ তোমাকে ধোকা দিবে, আর আমার কাছে কোনো ধোকা নাই। আমার লগে যদি ভাও করতে পারো, আমি কুদরতকে ইস্তেমাল কইরা পুরা জিনিসটাকে ঘুরাইয়া তোমার পকেট পর্যন্ত পৌঁছাইয়া দিতাম পারি। ঠিক না বেঠিক? এজন্য আল্লাহু আকবার। চাইতে হবে কার কাছে? কার কাছে চাইতে হবে? দেনে ওয়ালা, করনে ওয়ালা, দেনে ওয়ালা, করনে ওয়ালা কে? কে? ইয়াকিনটা রাখেন, ইয়াকিনটা রাখেন মেরে ভাই ও দোস্ত বুজুর্গ। আল্লাহ পাক বলেন, মানুষ তোমারে দিবে না, একবার দিবে, দুইবার দিবে, তৃতীয়বার তোমার কাছে শরম লাগবে যাইতে। আর আমি দেই, দুইবার দেই, তিনবার দেই, শতবার দেই, হাজারবার দেই, লক্ষবার দেই, কোটিবার দেই, যোগ্যকে দেই, অযোগ্যকে দেই, বালাকে দেই, বুড়াকে দেই, অপরাধীকে দেই, চোরকে দেই, বদমাশকে দেই, বেনামাজিকে কে ভাত খাওয়ায়? এই যে কাফের যে শ্বাস নিতে আসে, কয়বার নিছে জিন্দগিতে বলেন তো? দুইবার, তিনবার, চারবার। আল্লাহ কোনোদিন কইছেন যে তুই বেনামাজি, তুই কাফের, তোরে আর দিলাম না, এরকম কয় কোনোদিন? দিতেই আছে, দিতে আছে। খালি একটা জিনিস আল্লাহ পাক দেওয়ানের আগে চিন্তা করেন, দিব কি দিব না। এটা হইলো হেদায়েত। কোন এটা হইলো কি? এটা না কাইনলে দেই না, আর বাকি যা আছে এটি কান্দন ছাড়াও দিয়ালাই। আল্লাহু আকবার। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, চাইতে হবে কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। কেমনে চাইবেন? চাওনের জন্য টাইম হইল শেষ রাত্র। বলেন না, চাওনের জন্য টাইম হইল শেষ রাত্র। কয় না কা? চাওনের জন্য টাইম হইল শেষ রাত্র। কোন রাত্র? ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মিনার রব্বি ফি জাওফিল লাইল। যদি একবারে মুখামুখি পাইতে চাও, হুজুর কিরকম মুখামুখি? ফাকানা কাবা কাউসাইন আও আদনা ফাউহা ইলা আবদিহি মা আওহা। ধনুকের দুই মাথা যেরকম কাছাকাছি হইয়া যায়, তুমি যদি আল্লাহ জাল্লা জালালুহুর এরকম কাছাকাছি হইতে চাও, সময় হইল শেষ রাত্র। আল্লাহু আকবার। শেষ রাত্র সব ঘুমায়া গেছে, আপনি উঠুন, সুন্দর মতন অজু করেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ, কয়েক রাকাত। আমাদের বুজুর্গ হাজি আমদাদুল্লাহ ফারুকী মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, ছয় ছয় বারে দুই রাকাত দুই রাকাত করে ছয় বারে বারো রাকাত, ছয় বারে সম্ভব হইল না দশ রাকাত, সম্ভব হইল না আট রাকাত, সম্ভব হইল না ছয় রাকাত, সম্ভব হইল না চার রাকাত, সম্ভব হইল না অন্তত দুই রাকাত নামাজ পড়ে কেবলামুখী হইয়া বসে যাবেন। মুরাকাবা বানাইতে হবে, মুশাহাদা পাইতে হবে, বলেন না, বানাইতে হবে, মুরাকাবা পাইতে হবে, মুশাহাদা বানাইতে হবে, কয় না কা, বানাইতে হবে, মুরাকাবা পাইতে হবে, মুশাহাদা বানাইতে হবে, মুরাকাবা পাইতে হবে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এরকম ভাবে তুমি ইবাদত করো যেন তুমি দিব্যি মাওলা মাওলা করিমকে তুমি দেখতেছো। এটার নাম হইল মুশাহাদা। কারণ এটার নাম কি? আনতা আবুদাল্লাহ, ইবাদত করো আল্লাহর, কাআন্নাকা, যেন তুমি তারাহু, চোখে দেখতে পাইতেছ, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যেন দেখতেছ, এটা হইল মুশাহাদা। আর আল্লাহ তোমাকে দেখতেছেন। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজেরি, আল্লাহু শাহেদি, আল্লাহু মাই। আল্লাহ আমার সামনে আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে শুনতেছেন, আল্লাহ আমার সব কিছু তার নজরের মধ্যে রাখছেন, আল্লাহ আমার সঙ্গে আছেন। এই যে এইগুলো, এটি হইল মোরাকাবা। এটি হইল কি? মোরাকাবা। আর আপনি দিব্যি আছে। সিলেটের মুসলমান, আমাদের বাপদাদারা আল্লাহ পাককে যেন দেখতেছেন মুশাহাদা, এই মুশাহাদার তবকায় ইবাদত করেন না মুসলমান ছিলেন। আল্লাহু আকবার। কেমনে কেমনে বানাইবেন, কেমনে? আপনিও পারবেন, খালি কিছু পদ্ধতি। গভীর রাত্র, সব ঘুমাইয়া আছে, আপনি উঠেন, সুন্দর মতন অজু করেন, চোরের মতন উঠতে হবে, মাইক লইয়া ডাক ডুল পিটাইয়া নয়, কথা বুঝেননি? চোরের মতন উঠতে হবে যেন কেউ টের না পায়, কেউ বিরক্ত না হয়। আমাদের বুজুর্গরা স্বামী উঠতেছে, স্ত্রীকে বুঝতে দিতেন না, স্ত্রী উঠতেছে, স্বামীকে বুঝতে দিতেন না, এরকম ভাবে। আল্লাহু আকবার। গভীর রাত্রের ইবাদত হইল একান্তে, কন্যা, গভীর রাত্রে ইবাদত হইল আন্তা, গভীর রাত্রে ইবাদত হইল। হ্যাঁ, ওয়ারাজুলুন পড়েন না, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। গভীর রাত্রে সে আল্লাহকে ডাকবে, এরকম ভাবে ডাকবে, কেউ দেখে না, কেউ শুনে না, কেউ জানে না, কেউ বুঝে না, একজন দেখে, তিনি কে? একজন জানে, তিনি কে? একজন শুনে, তিনি কে? একজন আপনার সঙ্গে আছেন, তিনি কে? দুনিয়ার আর কেউ টেরও করতে দেয় না, বুঝতেই দেয় না কি হইল। সুবহানাল্লাহ। একটা আছে ডাকডোল পিটাইয়া করন, আরেকটা আছে নিজে আড়াল কইরা করন। ডাকডোল পিটাইয়া করলে এটা নিষেধ।
আর একান্তে আল্লাহ আকবার, একান্তে আল্লাহর সঙ্গে আপনার, আপনার সঙ্গে আল্লাহ, আল্লাহর সঙ্গে আপনি। এই জন্য এটা শিখন লাগে। কেমনে করবেন? তাহাজ্জুদের নামাজ পড়লেন, এরপরে মুসল্লার মধ্যে আপনি বসবেন, বসা অবস্থায় চোখটা বন্ধ করে ফেলবেন। বলেন না কি করবেন? চোখটা, এই চোখ আছে না, চোখ ধরেন না সবাই, চোখ ধরছেননি? এই যে চোখ, এই চোখটা হলো বেজালের গোড়া। কোন এই চোখটা কি? এইটারে কন্ট্রোল যে করতে পারলো তার বহু ঝামেলা শেষ হয়ে গেল। আর এইটারে যে কন্ট্রোল করতে পারলো না, ওই বেড়া বিপদে আছে এখন। এই জন্য ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন, ধরছেন নি? এটা কন বলে এই এই তুই হলি বেড়া বেজালের গোড়া। হ্যাঁ, এটাই হলো বেজাল। ভাই যে আপনার চোখ যদি বেজাল না করত তাইলে কিন্তু কলব বেচারা, तकसीर नहीं दिल की अजब आंख है जालिम, तकसीर नहीं दिल की अजब आंख है जालिम, ये जाके न लड़ती यो गिरफ्तार न होता। মনের কলবের কোনো দোষ নাই, দোষ হলো চোখ বেটার। কন্যা, দোষ হলো কার? চোখ বেটার। এটা যদিও মাইয়ার উপরে গিয়া না পড়তো, হ্যাঁ, যদি মজনুর চোখটা লাইলার উপরে গিয়া না পড়তো তাহলে মজনু মজনু হয় না। কথা কয় না, হাসা কথা না মিশা কথা? এ চোখে তো বেজাল লাগাইছে, চোখে তারে মজনু বানায়। এজন্য তকসির নেহি দিল কি আজব আঁখ হে জালেম। এ চোখটাকে আমাদের বুজুর্গরা বলেন, গভীর রাত্র সুন্দর মতন অজু করলা, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লা, এরপরে তুমি কেবলামুখী হইয়া বসো, চোখটা বন্ধ করো। কয় মিনিটের জন্য? তিরিশ মিনিটের জন্য। বলেন না কয় মিনিটের জন্য? তিরিশ মিনিটের জন্য চোখটা বন্ধ করে ফেলবেন। চোখটা বন্ধ করে ফেলবেন কেন? চোখ হইল মনের জানালা। বলেন, চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। এ পাগলা ঘোড়াকে রশি দিয়েও বান্ধা রাখন যায় না, যদি জানালা খোলা রাখলেন। যদি কি জানালা খোলা রাখলেন, জানালাটা যদি আপনি বন্ধ রাখতে পারলেন তাইলে এই ঘোড়া হয়তো বের হইতে পারবে না, বের হইলেও বাইরে থাকতে পারবে না, আবার ভিতরে ঢুকিয়া যাইতে হবে। এজন্য আমাদের বুজুর্গরা আল্লাহু আকবার কাবীরা, আগেকার দিনে বুজুর্গরা বলতেন জঙ্গলে চলে যাও, পাহাড়ে চলে যাও, পর্বতে চলে যাও, যেখানে তোমারে কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ বুঝবে না, কেউ কোনো কথাবার্তাও কইবে না, তুমি একা একা থাকবা, তুমি আর আল্লাহ, আল্লাহ আর তুমি। এখন আমাদের জমানায় জঙ্গলও নাই, পাহাড়ও নাই, পর্বতও নাই, বলেন না জায়গাও নাই, হেরা পর্বতের গুহাও নাই। এজন্য আমাদের সময়ে নিয়ম হইল শাটার ফেলে দেন। কন্যা কি ফেলে দেন?
শাটার ফেলে দেন, দোকানের শাটার ফেলে দেন। আপনার শরীর এক দোকান, দোকানের শাটার হইল চোখের উপরে দুইটা পর্দা আসেনি? সবাই আসেনি? দুইটা ছাড় আছে কিনা? আবার কনফার্ম হন আছে কিনা? এই শাটারটা ফালাইয়া দেন। শাটার ফালানোর পরে দেখবেন সারা দুনিয়া থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, সারা দুনিয়া থেকে আপনি বিচ্ছিন্ন। এখন দুনিয়া সব দূর হয়ে গেছে, এখন আপনি আর আল্লাহ, আল্লাহ আর আপনি। খালি রুটা যদি আল্লাহর দিকে মোতাওয়াজ্জু বানাইতে পারলেন, তাইলে এখন কাম হয়ে গেছে। কে কে তৈয়ার? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এটা কোন টাইমে জানি? কোন টাইমে জানি? শেষ রাত্রে। কথা কয় না কোন টাইমে? শেষ রাত্রে যখন আপনি তাহাজ্জুদ পড়লেন, এখন মুসল্লায় বসলেন, চোখটা বন্ধ করবেন কতক্ষণের জন্য? মিনিমাম তিরিশ মিনিট। মিনিমাম, কম হইলে কিন্তু হবে না, কারণ সব জিনিসের জন্য একটা নির্ধারিত সময় আছে, এটাকে বলে বেকিং টাইম। ভাত সিদ্ধ হওয়ার জন্য নির্ধারিত সময় আছে, তরকারি সিদ্ধ হওয়ার জন্য নির্ধারিত সময় আছে, মাছ সিদ্ধ হওয়ার জন্য নির্ধারিত সময় আছে, গোশত সিদ্ধ হওয়ার জন্য নির্ধারিত, মাছের জন্য কম, গোশতের জন্য বেশি, কথা কন না। আবার মুরগির গোশতের জন্য কম হবে, গরুর গোশতের জন্য একটু বেশি হবে, উটের গোশতের জন্য। কথা বুঝছেন কিন্তু? যদি সময় না দেন তাহলে কিন্তু স্বাদ লাগবে না। গরুর গোশত কিনলেন, হলুদ মরিচ সব কিছু দিলেন, চুলাতে বসাইলেন, বসাইতে না বসাইতে উঠাইয়া ফেললেন, খাওয়ান যাবনি? কেন? সিদ্ধ হয় নাই। বলেন না কি হয় নাই? সুবহানাল্লাহ। বলে স্বাদ কখন হবে? স্বাদ হবে হুজুর, তেল নুন মরিচ লবণ হলুদ যা যা সব দেন, দিয়া চুলার মধ্যে বসান, নিচে জ্বলতে থাকবে আগুন, উপরে চাপা দিয়া রাখবেন। এটা কি তা কয়? ঢাকনা। নিচে জ্বলতে থাকবে কি? আগুন, আর উপরে চাপা দিয়া রাখবে। নিচে জ্বলতে থাকবে বিপদ আপদের আগুন, আর উপরে চাপা দিয়া থাকবে সবরের ঢাকনা। কন্যা, উপরে থাকবে কি? সবরের ঢাকনা, আর নিচে জ্বলবে কি? বিপদ আপদের আগুন। আর এই অবস্থায় অন্তত।